তো আজকে আমরা পড়তে চলেছি লেকচার নাম্বার 9 বল ও গতি চ্যাপ্টার ক্লাস 9-এর বেগ-সময় লেখচিত্র থেকে s equal to ut plus half at square এবং s equal to ut minus half at square প্রমাণ করব বেগ-সময় লেখচিত্রে। তো আমাদের কাছে একটা গতিশীল বস্তু রয়েছে, যে গতিশীল বস্তু সমত্বরণে গতিশীল হচ্ছে। তো মনে করি কোনো গতিশীল বস্তু এ সমত্বরণে গতিশীল, বস্তুটির 0 সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ ইউ এবং টি সময় পরে বস্তুর বেগ হয় ভি, অর্থাৎ এটা হচ্ছে তার অন্তিম বেগ। যেহেতু বস্তু ত্বরণ নিয়ে গতিশীল, সেহেতু লিখতে পারি কি ভি গ্রেটার দেন you. ত্বরণ থাকলে কি হবে? বস্তুটার বেগ ক্রমশ বৃদ্ধি পাবে এবং অন্তিম বেগ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। তো ভি গ্রেটার দেন you, অর্থাৎ বেগ বৃদ্ধি কত? বেগ বৃদ্ধি লিখতেই পারি ভি মাইনাস you. কতটা বেগ বৃদ্ধি পেয়েছে? অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ বিয়োগ করে দিলে যে পরিমাণ আমি বেগ পাবো সেটাই হচ্ছে তার বেগ বৃদ্ধি। একদম ইজিলি লিখতে পারছি। তো বেগ-সময় লেখচিত্রের মাধ্যমে ইকুয়েশনটাকে সলভ করতে হবে। তো বেগ-সময় লেখচিত্র, তো আমাদের কাছে একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ রয়েছে। তো এক্স অক্ষ বরাবর আমি লিখলাম সময়, ওয়াই অক্ষ বরাবর আমি লিখলাম বেগ। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের কাছে মূল বিন্দু ও নাম স্থানাঙ্ক 0, 0, মানে 0 সেকেন্ডে তার বেগ কত? 0। তো আমি যে এখানটায় লিখেছি 0 সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ ইউ, তার মানে কি যে একটা গতিশীল বস্তু বহু আগে থেকে গতিশীল অবস্থায় রয়েছে। তো আমি যে জানলার ফাঁক দিয়ে দেখছি, তো জানলার এক সাইড থেকে যখন আমি দেখা শুরু করলাম আরেক সাইড পর্যন্ত, ততটুকু পর্যন্ত সময় অতিবাহিত হয়েছে টি সময় ধরে।
তাহলে যখন আমি দেখলাম, যখন আমি ওই জানলায় দেখছি, তো যখন আমি দেখছি তখন আমার কাছে সেটা 0 সেকেন্ড, যত দূর দেখলাম যত সময় অতিবাহিত হলো সেটা হচ্ছে টি সেকেন্ড, আর ওই টি সেকেন্ডে বস্তুটার অপর জানলার প্রান্তে বেগটা দাঁড়িয়েছে ভি। তাহলে টি সময় পরে বস্তুটার বেগ কত হয়েছে না ভি। তাহলে যে জায়গাটা দেখলাম সেটা আমার কাছে 0 সেকেন্ড, যেখানটায় আমি দেখা শেষ করলাম সেটা হচ্ছে টি সেকেন্ড। তাহলে 0 সেকেন্ডে তার বেগ হয়েছে, ই বেগ ছিল ইউ, টি সেকেন্ডে তার বেগ হয়েছে ভি। তাহলে 0 সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ কত? ইউ। তার মানে যখন তার বেগ 0 তখন তার বেগ ইউ, তাহলে এটাই হচ্ছে তাদের প্রাথমিক স্থানাঙ্ক। তাহলে 0 সেকেন্ডে তার বেগ সামথিং কোনো একটা বেগ ইউ, সেই বিন্দুটা আমি ধরে নিলাম এটা, তো 0, ইউ, তাহলে এটাই হচ্ছে তার প্রাথমিক অবস্থানের স্থানাঙ্ক। টি সময় পরে বস্তুর বেগ হয় ভি, সেহেতু তার স্থানাঙ্ক দাঁড়াবে টি কমা ভি। তাহলে টি সময় পর, তাহলে এটা হচ্ছে 0 সেকেন্ড, টি সেকেন্ড পর আমি মানলাম এত দূর গেছে, তার বেগ কত দাঁড়িয়েছে না ভি। না টি সেকেন্ড পরে বেগ বৃদ্ধি পেয়েছে, তো আগের রেসপেক্টে স্থানাঙ্কটা নিশ্চয়ই তার থেকে একটু বেশি উঁচুতে হবে, তো টি সেকেন্ডে তার বেগ হয়েছে কত না ভি, তাহলে টি কমা ভি। তাহলে এই বিন্দুটা কতটা না এই বিন্দুটা সময় অক্ষ থেকে ভি দূরত্ব, সময় অক্ষ থেকে কত দূরত্ব হবে ভি, যেহেতু টি সেকেন্ড পরে সে ভি বেগ প্রাপ্ত হয়েছে। তাহলে এই বিন্দুটা কত না এই বিন্দুটা ভি বেগকে নির্দেশ করছে, এই দূরত্বটা ভি বেগকে কি করছে নির্দেশ করছে। এই বেগ, এই যে বেগটা, এই সরল রেখাটা কাকে নির্দেশ করছে? ইউ বেগকে নির্দেশ করছে। এই সরল রেখাটা ভি বেগকে নির্দেশ করছে। ক্লিয়ার? আর এটা কাকে নির্দেশ করছে? এই দূরত্বটা টি সময়কে নির্দেশ করছে। ক্লিয়ার? তাহলে কি পরিমাণ বেগ বৃদ্ধি পেয়েছে কি করে বার করব? না প্রাথমিক যে বেগটা ছিল সেই বেগটা রেসপেক্ট সময় অক্ষের সাপেক্ষে ওই বিন্দু থেকে যদি একটা সমান্তরাল সরলরেখা যদি বানিয়ে নিই, তাহলে যে বিন্দুতে ছেদ করলো তাহলে ওই বিন্দু থেকে এই পরিমাণ বেগটা কি হয়েছে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই পরিমাণ কি হয়েছে বেগটা বৃদ্ধি পেয়েছে। তাহলে এই বেগটা আমি কি করে বার করব? না এটা তো এই অক্ষটা তো এই অক্ষের সাথে সমান্তরাল, তাহলে এটা যদি ইউ হয় এটাও তো ইউ, এটাও কত হবে না ইউ, এই টোটালটা কত না ভি। তাহলে টোটালটা থেকে এইটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এইটাই পড়ে থাকে, তাহলে এইটুকু কত না ভি মাইনাস you, যেটাই হবে কি বেগ বৃদ্ধি, যেটাই কি বোঝাচ্ছে বেগ বৃদ্ধি। তাহলে কি পরিমাণ বেগ বৃদ্ধি পেয়েছে আমি কি করে বার করব? তাহলে লিখতেই পারি বেগ বৃদ্ধিটা কত, ভি মাইনাস you, যেটা কাকে নির্দেশ করছে, এটা ও বিন্দু, এটা এ বিন্দু, এটা যদি বি বিন্দু নাম দিই, এটা যদি সি বিন্দু নাম দিই, এটা যদি ডি বিন্দু নাম দিই, তাহলে বিসিটাই নির্দেশ করছে বেগ বৃদ্ধিকে, বিসিটাই কি নির্দেশ করছে বেগ বৃদ্ধিকে। ক্লিয়ার হয়েছে? তাহলে এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে একটা সরলরেখা আমি টানলাম। তো আমাকে বার করতে বলেছে কি এস, তাহলে এস মানে কি সরণ। তো সরণ আমি মানে এই সরণ এই লেখচিত্র থেকে কিভাবে পেয়ে থাকি, তা সরণ বার করার প্রসিডিওর হচ্ছে কি না, 0 সেকেন্ড থেকে টি সেকেন্ড পর্যন্ত বস্তুটা যে গেছে, তাহলে এই বেগ সময় লেখচিত্রে কতটা ক্ষেত্রফল সে কভার করেছে, এই মোট টোটাল ক্ষেত্রফলটাই হচ্ছে কি সরণ। এই টোটাল ক্ষেত্রফলটা বার করাটাই হবে কি সরণ, এই টোটাল ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল আমি কি করে বার করব, এই মোট ক্ষেত্রফল আমি কি করে বার করব, ক্ষেত্রফল বার করার প্রসিডিওর কি, এই ক্ষেত্রফলটা আমি কিভাবে বার করব, এই ক্ষেত্রফল আমি কিভাবে বার করব, এই ক্ষেত্রফলটা আমি কিভাবে বার করব? না, সরণ বার করার প্রসিডিওর হচ্ছে কি, এই যে টোটাল ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা আমি কি করে বার করব? দেখো এইটা কেমন লাগছে দেখতে, না একটা ট্রাপিজিয়ামের মতো লাগছে। তাহলে সরণ বার করা মানে এস বার করা, এস বার করতে গেলে আমাকে কি বার করতে হবে না, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, কারো যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানার ক্ষেত্রফল বার করার সূত্র যদি মনে না থাকে তারা কি করতে পারে, এটা একটা আয়তক্ষেত্র আর এটা একটা সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দুটোকে যোগ করে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করতে পারে। না হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করার সূত্র কি না, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করার সূত্র হচ্ছে সমান্তরাল বাহু, এটা একটা ট্রাপিজিয়াম, তো এই যে ট্রাপিজিয়াম, কোন ট্রাপিজিয়াম, তো ট্রাপিজিয়াম OABD, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে OABD-র ক্ষেত্রফল বার করতে চাইছি। তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি OA আর BD, OA আর BD এরা হচ্ছে কি পরস্পর সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে এটাই, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে সমান্তরাল বাহু হচ্ছে OA আর BD, OA plus BD সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি।
গুণিতক এই সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, তো লম্ব দূরত্ব এটাও নিতে পারি, এটাও নিতে পারি। সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব হচ্ছে কোনটা না এসি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব। ক্লিয়ার? তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে হচ্ছে এস, তাহলে এস ইকুয়ালস টু আমি লিখতে পারি half into O A, O A means হচ্ছে কি না ইউ, ও এ মানে হচ্ছে you plus BD, BD মানে হচ্ছে কত না বিডি মানে হচ্ছে ভি, বিডি মানে হচ্ছে ভি ইন্টু এসি মানে হচ্ছে টি, এসি মানে হচ্ছে টি। তাহলে এই ইকুয়েশনটায় লক্ষ্য করো ভি বলে কোনো এক্সপ্রেশন নেই, কিন্তু এখানে S equal to half into U plus V into T চলে এসছে। তো ভিটাকে আমি কিভাবে ভ্যানিশ করতে পারি? তো ভিটাকে ভ্যানিশ করার জন্য আমাকে কিছু পদ্ধতি মেনটেন্স করতে হবে, কিছু জানতে হবে। দেখো এই বস্তুটার ত্বরণ আমি বার করতে পারবো। ত্বরণ বার করার প্রসিডিওর কি, যে আমরা লেকচার নাম্বার 8-এ আমরা শিখিয়েছি ত্বরণ বার করতে হবে কিভাবে। ত্বরণ বার করতে গেলে এই গতিশীল বস্তুটা কতটা স্লোপ বানিয়েছে দেখতে হবে। না এই স্লোপটা বানিয়েছে, এই স্লোপটাই হচ্ছে কি থিটা। তাহলে এই থিটার কি নিতে হবে আমাকে? ট্যানজেন্ট নিতে হবে। কি নিতে হবে? ট্যানজেন্ট। তার মানে ট্যান থিটা বার করতে হবে। তো ট্যান থিটা যদি আমরা বার করতে পারি তাহলে আমরা কি বার করতে পেরে যাব? তার ত্বরণ বার করতে পেরে যাব। তাহলে এ ইকুয়ালস টু কত না ট্যান থিটা। তো ট্যান থিটা সমান কি হয়ে থাকে না লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এই কোণের লম্ব কোনটা? এই ত্রিভুজটার ক্ষেত্রে এই ত্রিভুজটা এখন রিকোয়ার্ড করতে হবে, কারণ এই কোণটা এই ত্রিভুজটাকে রিকোয়ার্ড করছে। তাহলে এই ত্রিভুজের লম্ব কোনটা? কোণের সামনের বাহুটা হবে কে? লম্ব। আর এই কোণটা যে দুটো বাহুকে নিয়ে গঠিত, এটা আর এটা, এই কোণটা যে দুটো বাহুকে নিয়ে গঠিত সেই দুটো বাহুর মধ্যে সব থেকে বড় বাহুটা হচ্ছে অতিভুজ আর সব থেকে ছোটটা হয়ে যাবে ভূমি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে কোনটা? বিসি, এটা হচ্ছে বিসি, আর ভূমি হচ্ছে কোনটা না এসি। তাহলে লম্ব হচ্ছে কোনটা না বিসি, ভূমি হচ্ছে কোনটা না এসি। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? তাহলে বিসি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? স্যার বিসি ইকুয়ালস টু হচ্ছে কি ভি মাইনাস you. তাহলে বিসি ইকুয়ালস টু, তাহলে এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? A equals to V minus U. R AC হচ্ছে কোনটা? স্যার এসি, এসি মানে হচ্ছে কোনটা? এ থেকে সি, আর ও আর ডি আর এসি হচ্ছে কি সমান। তাহলে ওডি যদি টি হয় এসিও কত হবে না টি হবে। তাহলে এসি হচ্ছে কোনটা না টি। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো আমাকে ভির প্রয়োজন, তাই তো? ভি আমাকে ভ্যানিশ করতে হবে। তো ভি ভ্যানিশ করার জন্য আমি কি করলাম না ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে V minus U equals to আমি কি লিখতে পারি না এটি। তাহলে ভি ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? You plus এটি।
মাইনাস you এপাশে গেলে কি হয়ে যাবে? প্লাস you, এখানটা অলরেডি প্লাস এটি আছে, V equals to U plus AT। তাহলে ভি এর রিপ্লেসে আমি you plus এটি টোটাল টার্মটা আমি বসাবো। তাহলে এখানটা আমি কি বসালাম? S equals to half into U, bracket দিলাম you plus V এর জায়গায় আমি কি বসালাম? U plus AT, bracket close into AT. Clear হয়েছে? বসানো হয়ে গেছে। এবারে লক্ষ্য করো, এবারে এস ইকুয়ালস টু আমি কি লিখবো? Half into U plus U two U plus AT into T লিখতে পারি। তো ইন্টু টি কে সামনে আমি গুণ করে নিলাম, তাহলে টি বাই টু হয়ে গেল। তাহলে টি বাই টুটা একবার টু your সাথে গুণ করবো, টি বাই টুটা একবার এটির সাথে গুণ করব। তাহলে এস ইকুয়ালস টু আমি কি লিখবো? Two U into T by two plus AT into T by two. আচ্ছা, টু কে টু ক্যান্সেল, তার মানে এস ইকুয়ালস টু কত পেলাম? UT plus half AT square. দেখো Proof হয়ে গেছে, S equal to UT plus half AT square proof হয়েছে। তো মাইনাসের ক্ষেত্রে আমরা কি করব? Minus S equal to UT minus half AT square, সেক্ষেত্রে আমরা কি করব না, সেক্ষেত্রে মন্দন ঘটিত কেস চলবে। তো মন্দনের ক্ষেত্রে আমরা কিভাবে ড্র করব দেখো, তো সব কিছু ঠিকঠাক থাকবে, শুধু একটু চেঞ্জ হবে। দেখো তো বেগ সময় লেখচিত্রটাকে যদি আমি এখানে ছোট্ট করে বোঝাতে চাই, তাহলে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, যেটা হচ্ছে 0 0। তাহলে আমি এখানে কি লিখবো? কোনো মনে করি কোনো গতিশীল বস্তু এ সমত্বরণ লিখেছিলাম, এখানটায় কি লিখবো? সমমন্দন। কি লিখবো? সমমন্দন। ক্লিয়ার? সমমন্দনে গতিশীল বস্তুটির ও সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ হয় ইউ. তাহলে ও সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ হচ্ছে কত? ও সেকেন্ড বলছি 0 সেকেন্ডে বস্তুর প্রাথমিক বেগ হচ্ছে ইউ, তার মানে 0, ইউ লিখতে পারি। তাহলে ওই বিন্দু স্থানাঙ্ক কোথায় দাঁড়াচ্ছে? 0, ইউ. তাহলে এটা হচ্ছে 0, you. Clear? এবং টি সময় পরে বস্তুর বেগ হয় ভি, তার মানে টি কমা ভি। তাহলে টি সেকেন্ড পরে এইখানটা কোথাও টি সেকেন্ড, তার বেগ হচ্ছে কত না ভি। তাহলে মন্দন হয়েছে মানে আগের থেকে নিশ্চয়ই বেগ কি হবে? হ্রাস পাবে। তার মানে এই ডিস্টেন্সটাও কি হবে, এই বেগটাও কি হবে, এই বেগের যে দৈর্ঘ্যটা কম হবে। আগে ইউ এর দৈর্ঘ্য থেকে বেগের দৈর্ঘ্যটা কি হবে? কম হবে। তাহলে এই বিন্দুটা কি বোঝাচ্ছে? টি কমা ভি, এই বিন্দুটা। তাহলে এই বিন্দুটাকে একটা নাম দিলাম এ, এটাকে নাম দিলাম বি। ক্লিয়ার হয়েছে? এবারে ওই দুটো বিন্দুকে আমি কি করব? যোগ করে দেব। এই দুটো বিন্দুকে আমি যোগ করলাম। বি বিন্দু থেকে সময় অক্ষের সহিত, এটা হচ্ছে আমাদের সময় অক্ষ, তাহলে সময় অক্ষের সহিত আমি কি করব? একটা সমান্তরাল সরলরেখা বানিয়ে নেব। সময় অক্ষের সহিত কি করলাম? সমান্তরাল সরলরেখা বানিয়ে নিলাম। তাহলে এই বিন্দুটাকে আমি নাম দিয়ে দিলাম সি, আর এই বিন্দুটাকে নাম দিলাম ডি। ক্লিয়ার? দেখো মন্দনের ক্ষেত্রে কি হয়েছে? বেগ হ্রাস পেয়েছে। ত্বরণের ক্ষেত্রে বেগ বৃদ্ধি পেয়েছিল, মন্দনের ক্ষেত্রে বেগ হ্রাস পেয়েছে। তাহলে মন্দন কোনটা দেখাবে না সময় অক্ষের সহিত কতটা বেগ হ্রাস পেল, সময় অক্ষের সহিত কতটা বেগ হ্রাস পেল, তাহলে এইটাই হচ্ছে কি মন্দন। তাহলে এই মন্দনটা আমাকে বার করতে হবে, তাহলে এই মন্দনটা বার করতে হবে। তাহলে মন্দনের ক্ষেত্রে আমরা কি লিখবো, যেহেতু বস্তুর মন্দন নিয়ে গতিশীল, এখানটা কি লিখবো মন্দন নিয়ে গতিশীল, সেহেতু ভি গ্রেটার দেন you হবে না, তাহলে আমরা কি লিখবো ভিটা কি হয়ে গেছে, ভি দৈর্ঘ্যটা দেখো ছোট, ইউ দৈর্ঘ্যটা বড়, তাহলে you greater than V লিখবো। তাহলে আমরা কি লিখবো you greater than V, অর্থাৎ এখানে বেগ কি হবে হ্রাস হবে। কতটা হ্রাস হবে, বেগ কতটা হ্রাস পেয়েছে না বেগ, দেখো এটা যদি ভি হয়ে থাকে তাহলে এই ডিস্টেন্সটা হচ্ছে কত ভি, এটা হচ্ছে কত ভি, এই টোটালটা হচ্ছে কত, টোটালটা হচ্ছে ইউ, এই টোটালটা ইউ। তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দিলে আমি এইটা পেয়ে যাচ্ছি, তাহলে এইটা কি বোঝাচ্ছে বেগ হ্রাস। তাহলে বেগ হ্রাসটা আমি কি করবো, বড়টা থেকে ছোট বাদ দেবো, তার মানে আমি you minus V করব, অর্থাৎ আমি কি করব you minus V. তাহলে এই ডিস্টেন্সটা কি বোঝাচ্ছে এসি কে, তাহলে এটা কি বোঝাচ্ছে এসি কে। ক্লিয়ার হয়েছে? তাহলে এক্ষেত্রে যদি সরণ বার করতে হয় প্রসেস তো একই, সরণ বার করার প্রসেস কি হবে না ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বসাতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ও এ বি, এখানে আমরা কি করব দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমি যদি একটু সাইড করে করে লিখতে চাই তাহলে কোথায় লিখি, দেখো এইখানটা করার চেষ্টা করছি যে ট্রাপিজিয়ামটার এই টোটাল ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল লাগবে আমার, এই টোটাল ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামটা কোনটা না ও এ বি ডি, তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যেটা হবে সেটাই কাকে নির্দেশ করছে সরণকে। তাহলে সরণটা আমি কি করে বার করব, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের সমষ্টি, তাহলে এটা একটা সমান্তরাল সরলরেখা, এটা একটা, তাহলে ও এ আর বি ডি এরা দুজন হচ্ছে কি সমান্তরাল, তাহলে সমান্তরাল সরলরেখা হচ্ছে O A plus BD, BD into সমান্তরাল বাহুদের মধ্যে লম্ব দূরত্ব। তা সমান্তরাল বাহুদের লম্ব দূরত্ব আমি বিসিও লিখতে পারি বা ওডিও লিখতে পারি, তো ইন্টু আমি কি লিখলাম বিসি, যেটা খুশি তুমি লিখতে পারো। তাহলে আমি এরপরের লাইন কি লিখলাম হাফ ইন্টু ও এ সমান হচ্ছে কি না ও এ মানে হচ্ছে you, BD মানে হচ্ছে কত না V plus V into BC মানে হচ্ছে কত, বিসি মানে হচ্ছে টি ইন্টু টি। তাহলে এখানে আমাকে ভি কে অমিট করতে হবে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে মন্দন চলছে, আরে এটা তো টোটালটা ত্বরণ ছিল, তাহলে মন্দনের ক্ষেত্রে কি করতে হবে না মন্দনটা আমি দেখো এইখানটায় করে দিচ্ছি। দেখো মন্দন বার করার প্রসেস কি, মন্দন সেই ট্যান থিটা বার করতে হবে। তাহলে এই ক্ষেত্রে ট্যান থিটা কোনটা, এক্ষেত্রে যে এটা যদি কোণ হয়ে থাকে এই কোণের সামনের বাহু কোনটা, দেখো এই ত্রিভুজটা লক্ষ্য করো, এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রে লক্ষ্য করবে রিকোয়ার্ড এই ত্রিভুজটা, তাহলে এই কোণের সামনের বাহু কোনটা? এটা এসি। সামনের বাহু কোনটা? এসি। তাহলে এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে কোনটা? লম্ব। তাহলে এই দুটো বাহুর মধ্যে কোনটা বড় কোনটা ছোট? যেটা বড় সেটা হচ্ছে অতিভুজ, আর যেটা ছোট সেটা হচ্ছে ভূমি। তাহলে ট্যান থিটা মানে হচ্ছে কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কোনটা? এসি। ভূমি হচ্ছে কোনটা? না বিসি। ভূমি হচ্ছে divide by BC. Tan theta মানে লম্ব বাই ভূমি। তাহলে মন্দন হচ্ছে কোনটা? এ। তাহলে এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? এসি মানে কত? এসি মানে দেখো, এসি মানে হচ্ছে you minus V, AC মানে হচ্ছে U minus V divide by BC মানে হচ্ছে কত? না টি। তাহলে এবার আমরা কোনাকুনি গুণ করতে পারি, AT equals to U minus V, তাহলে মাইনাস ভি কে পাশে নাও, AT plus V equals to কি লিখতে পারি? ইউ. তাহলে ভি ইকুয়ালস টু কি হলো? U minus AT. V equals to কি পেলাম? You minus এটি। তাহলে ভি এর জায়গায় আমি you minus এটি টোটালটা লিখতে পারি। তাহলে ভি এর জায়গায় কি করলাম? You minus এটি লিখলাম। তাহলে ইউ, ভি এর জায়গায় you minus এটি প্লাস আছে you minus এটি লিখলাম ইন্টু টি। তাহলে এই টিটাকে সামনে আমি গুণ করে নিলাম, আর কিছু না। আরে সবার সাথে তো গুণ আছে, বাই টি বাই টু হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট লাইন আমি কি লিখবো? দেখো T by two, two U minus AT, two U minus AT. এবারে কোথায় করি, কোথায় করি? আচ্ছা এইখানটায় করছি, টি বাই টুটা একবার এর সাথে গুণ করছি, টি বাই টুটা একবার এর সাথে গুণ করছি। তাহলে কি পাবো? Two U into T by two minus AT into T by two. তাহলে টু কে টু ক্যান্সেল, টু কে টু ক্যান্সেল, তার মানে আমি কত পাচ্ছি? তার মানে কত পাচ্ছি না UT minus half A T square. Clear হয়েছে? UT minus half AT square. একটু উপর থেকে লিখলে, ছোট ছোট করে লিখলে হয়তো হয়ে যেত। তাহলে S equal to UT minus half AT square. তাহলে বেগ সময় লেখচিত্র থেকে S equal to UT minus half AT square তাও ডিরাইভ করেছে। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? প্রথমটা বুঝতে পারলে পরেরটা কি হচ্ছে তার অপোজিট, আর কিছু না। তো আজকের মতো এতটুকুই থাকলো। বুঝতে না পারলে রিপিট করে দেখো, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। Best of luck, good evening.